আল্লামা সাইদি তুমি মরনি, শহিদ হয়েছো তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরনি, শহিদ হয়েছো তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহিদ হয়েছো তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরনি, শহিদ হয়েছো তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহিদ হয়েছো তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরনি, শহিদ হয়েছো তুমি এটাই জানি। শহিদ হয়েছো তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা হবে, দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহিদ হয়েছো তুমি এটাই জানি। শহিদ হয়েছো তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরনি, শহিদ হয়েছো তুমি এটাই জানি।